বিসমিল্লাহির রহমান রহিম। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আইয়ুব মেশিনারীজ নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি হাজির হয়েছি বিভিন্ন ধরনের paper cutting machine, glue binding machine, coil spiral binding machine এবং কাপড় কাটার মেশিন নিয়ে। তো যারা আমাদের থেকে মেশিন নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে বিস্তারিত জেনে নিতে পারবেন। আর যারা কন্ডিশনের মাধ্যমে নিতে চান তারা সামান্য কিছু অ্যাডভান্স দিয়ে আমাদের থেকে কন্ডিশনের মাধ্যমে মেশিন নিতে পারবেন। তো আমাদের কাছে খাতা তৈরি করার সকল ধরনের মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন, যেমন manual paper cutting machine, semi auto paper cutting machine, China paper cutting machine, সব ধরনের পেপার কাটিং মেশিনে আমাদের কাছে রেডি স্টক আছে। তো ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সব ধরনের পেপার কাটিং মেশিনই নিতে পারবেন। আর খাতা তৈরি করার ধর সকল সব ধরনের মেশিনে আমাদের কাছে পেয়ে যাবেন, যেমন glue binding machine, semi auto যেটা ইলেকট্রিক বাইন্ডিং মেশিন, ওটা আমাদের কাছে রেডি স্টক আছে। আপনারা দেখে শুনে এবং আমাদের কাছ থেকে যাচাই বাছাই করে নিতে পারবেন। এবং কয়েল স্পাইরাল বাইন্ডিং মেশিন আমাদের কাছে রেডি স্টক আছে। এবং ম্যানুয়াল পেপার কাটিং যেটা A three paper cutting eight five eight model এবং এইট সিক্স এইট মডেল দুইটাই আমাদের কাছে রেডি স্টক আছে। এবং হেভি ডিউটি স্টেপলার মেশিন তেইশ এল সতেরো মডেল, ওই মেশিনটা আমাদের কাছে রেডি স্টক আছে। এবং হ্যান্ড স্টেপলার মেশিন ওটাও আমাদের কাছে রেডি স্টক আছে। তো খাতা তৈরি করার সব ধরনের মেশিন আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে দুইশো সাতচল্লিশ নবাবপুর রোড, সেঞ্চুরি টাওয়ার, ইউনিয়ন ব্যাংকের নিচতলায়। নিচে আমাদের সাইনবোর্ড দেওয়া আছে, ওই সোজা ভিতরে চলে আসবেন। আর সবচেয়ে সহজ সমাধান হলো আপনারা নবাবপুর রথখোলার মোড়ে এসে পাশে দেখবেন century tower union bank, century tower union ব্যাংকের নিচে আমাদের সাইনবোর্ড দেওয়া আছে, ওই সোজা ভিতরে চলে আসবেন। আর আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কল দিয়ে বিস্তারিত জেনে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটি যদি নতুন দেখে থাকেন সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং আমাদের পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন ইনশাল্লাহ। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। তো অন্ততপক্ষে যে কোনো মেশিন নিতে একবার হলেও আমাদের দোকানে এসে ভিজিট করবেন এবং দেখে শুনে অন্ততপক্ষে যেখান থেকে নেন দেখে শুনে ইনশাল্লাহ ক্রয় করবেন, তাহলে তাহলে আর প্রতারিত হবেন না। তো ইনশাল্লাহ আমাদের কাছে সব ধরনের মেশিনে আছে, আমাদের দোকানে এসে দেখে বুঝে শুনে এবং আমাদের থেকে নিতে পারবেন। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আর আমাদের কাছে ইন্ডিয়ান ছাব্বিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি এবং চায়না ছত্রিশ ইঞ্চি মেশিনগুলো, ইলেকট্রিক মেশিনগুলো পেয়ে যাবেন। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার জন্য শুভকামনা রইল। আর আমাদের চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন। আর আমাদের কাছে যে কোনো মেশিন আপনারা নিতে চাইলে ভিডিও কলের মাধ্যমে আমাদের থেকে মেশিন দেখে শুনে ক্রয় করতে পারবেন। সামান্য কিছু অ্যাডভান্স দিয়ে আপনারা কন্ডিশনের মাধ্যমে যে কোনো কুরিয়ারে নিতে পারবেন। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
এ খাইতে যাস না কেন?